নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো বকফুলের বড়া বা পকোড়া। চলুন কীভাবে করতে হয় দেখে নিই। বকফুলের বড়া বা পকোড়া করার জন্য আমি এখানে বেশ কয়েকটা বকফুল নিয়েছি। এবার বকফুলের এই যে ভেতরে একটা বকফুল এরকম ছোট ছোট বা একটু ফুটার আগে কিনলেই ভালো আর কি, ফুটার আগে কিনলেই ভালো। বকফুলটাকে মাঝখান থেকে এরকম পেছন দিয়ে এরকম খুলে এরকম একটা ডেটুর মতো পাওয়া যায়, এই এরকম ফুলের কুড়ির মতো, এটা ফেলে দিতে হয়। এভাবে আমি প্রায় সবগুলো বকফুল থেকে এরকম বের করে নিচ্ছি। পেছন দিয়ে এই জায়গাটা একটু ফাটিয়ে তারপরে বের করে নিতে হবে। তারপর সুন্দর করে ধুয়ে তারপরে পকোড়া বা বড়াগুলো করব। বকফুলগুলোকে সুন্দরভাবে আমি ভেতর থেকে এগুলো বের করে নিয়েছি সব, এই যে সব বের করে নিয়েছি। এরকম কাঠির মতো একটা থাকে, ওটা পেছন দিয়ে এরকম পেছন দিয়ে একটু খুলে তারপরে বের করে নিয়েছি এবং তারপরে সবগুলো বকফুল ধুয়ে নিয়েছি। এবার আমি বেটারটা করব। আমি এখানে দু চামচ বেসন নিয়েছি, দু চামচ চালের গুঁড়ো নিয়েছি। এখন বেসন আর চালের গুঁড়োগুলো ঢেলে দিচ্ছি। আর নিয়েছি ময়দা, ময়দা দেড় চামচের মতো দেব। স্বাদ মতো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দেব সামান্য একটুখানি হলুদ, একটুখানি চিনি। এবার সব কিছু মিশিয়ে নেব। আমার বকফুল পরিমাণে কম, আমি সেই জন্য কম করে বেটার গুলছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে করবেন। মিশিয়ে নিলাম। এবার আস্তে দিয়ে দিচ্ছি জল, আস্তে মিশিয়ে নিচ্ছি। সঙ্গে একটু কালো জিরে দিয়ে দিলাম। ভালোভাবে গুলে নিচ্ছি। এই যে আমি এরকম থিকনেস করে করেছি, ভালোভাবে ফেটিয়ে নেব।
এবার একটা করে করে বকফুল ডুবিয়ে ভেজে নিচ্ছি। কড়াইতে তেল দিয়েছি, তেলও আমার গরম হয়ে গেছে। আর এখানে আমার আগেও কিছু পকোড়া ভেজেছিলাম, ওই তেলটাই আমি এবার এক এক করে আঁচটা কিছু কমিয়ে এক এক করে দিয়ে দেব। ফুলগুলো যদি কলি কলি হয় তাহলে মানে করেও করতেও ভালো, আর দু একদিন ঘরে রেখেও খাওয়া যায়। এক বেশ বকফুল আমি দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর বকফুলগুলো ফুল ফুলে উঠেছে। এবার উল্টে দিচ্ছি, সবগুলো বকফুল উল্টে দিলাম। এপিট উপর এপিট ওপিট সুন্দর করে ভেজে তুলে ভেজে নিলাম। এবার তুলে নেব। সবগুলো সবগুলো বকফুলের বড়া আমি ভেজে তুলে নিয়েছি। এবার আরেক বেশ দিয়ে দেব, দ্বিতীয় বেশটাও দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো বকফুলের বড়া আমি দিয়ে দিচ্ছি। এগুলো প্রায় ফুলে উঠেছে, এখনো হয়নি, আর একটু কিছুক্ষণ পরে হবে।
অনেকটা হয়ে এসেছে, এবার উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলো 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 হচ্ছে। শীতের সিজনে এই ফুল খুব পাওয়া যায়। এখনও ঠিকভাবে আসছে না, আরও কিছুদিন পরে পাওয়া যাবে। উল্টে পাল্টে দ্বিতীয় ব্যাচও ভেজে নেব। আমার দ্বিতীয় ব্যাচের বকফুলের বড়াগুলো হয়ে গেছে, উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর মুচমুচেই হয়েছে। এবার তুলে নেব। গরম ভাতের সঙ্গে করে খাবেন, খুবই ভালো লাগবে। শুধু শুধুও খেতে ভালো লাগে। আর আমার এই বকফুল ভাজি করতে খুব একটা বেশি তেল লাগে না। আমি এর আগে অন্য বড়া করেছি, সেই জন্য আমি ওই কড়াইটাতেই করে নিয়েছি, সেই জন্য তেল একটু বেশি। সবগুলো বড়া আমি তুলে নিয়েছি, এখন পরিবেশন করে দেখ। সবগুলো পকোড়া আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে এবং খুবই মুচমুচে, খুবই মুচমুচে হয়েছে। আওয়াজ শুনলে আপনারা বুঝতে পারবেন। আপনারাও করে গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই ভালো লাগবে। আপনারা ইচ্ছে হলে সুজি ময়দা বা শুধু চাল বাটা দিয়েও করতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। আমি তো বেসন, ময়দা এবং চালের গুঁড়ো দিয়েছি। আপনারা সুজি ময়দা দিয়েও করতে পারেন বা সুজি ময়দা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন, আর শুধু চাল বাটা দিয়েও করতে পারবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।